আপনি কি মনে করেন এই VNR 212 থেকে এটার তুলনা যদি করি তাহলে কোনটা বেশি ফলন দিচ্ছে?
তো আমার মতে বলছে ওই আপনার VNR 212 আমাকে ফলটা বেশি লাগলো, গতবার করেছিলাম তো।
হ্যাঁ,
এটা দেখছি যে সেরকম ফলন বুঝতে পারছি না।
ফলন কম কম দেখা যাচ্ছে, এটা চলবে না।
না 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 না, এটা চলবে না সেরকম বাজারে। হ্যাঁ, মানে দেখছি।
এই যে দেখুন, ইনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের সাথে কিন্তু ইনি বলছেন যে এটা চলবে না। নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে যে জমিতে আমরা আছি, যে বেগুনের জমিতে, এই জমির ভিডিও এর আগে আমরা করেছি এবং আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে সেই অক্সিতা গ্রাফটিং বেগুনের চাষ এখানে করা হয়েছে প্রায় 5 কাঠা জমিতে। তো এটা আমরা দেখিয়েছিলাম সে সময়, খুব সুন্দর গাছের কোয়ালিটি এখনও আমরা খুব ভালো দেখতে পাচ্ছি। তবে খুব বেশি দিন হয়নি, প্রায় এক এক মাসের মতো হলো সেই ভিডিওটা আপলোড করা। এক এক মাস পর আমরা এসে যখন দেখছি তো একটা আলাদা কিন্তু এখানকার পরিস্থিতি আমরা দেখছি। এক মাস পরে একটু আলাদা পরিস্থিতি। আর আজকে এই জমিতে কিন্তু বেগুন ভাঙা হচ্ছে। তো আজকে বিশেষ করে এই ভিডিওতে আমরা দেখব যে কীরকম প্রোডাকশন হয়, উৎপাদন কেমন হয় এই অক্সিতা গ্রাফটিং বেগুনের। হ্যাঁ, তো এখন আমরা এর ফল দেখব কীরকম ফল হয়েছে। তো দেখুন, এই হচ্ছে ফল, আর এই দিকটায় আমরা ফল দেখতে পাচ্ছি। এই যে দেখুন ফল, এই যে নিচের দিকটায় বেশ কয়েকটা ফল দেখতে পাচ্ছি। এই পারে দেখুন, এপারেও ফল দেখতে পাচ্ছি বেশ কয়েকটা। তো এই হচ্ছে ফল। এদিকটায় চলে আসুন একটু পিছনে, পিছনে যদি নিচের দিকটা দেখেন তাহলে ফল দেখতে পাবেন। দেখুন এরকম ফল। তো এই গাছের বিষয়ে একটু বিস্তারিত আমি বলতে চাইবো যে দেখতে পাচ্ছেন কীরকম ফল এসছে এত বড় বড় গাছে। আপনারা হয়তো অনেকে বলবেন যে কই ফল, সেরকম তো ফল দেখতে পাচ্ছি না, খুব কম, এত বড় বড় গাছ হিসেবে সেই রকম কিন্তু ফল নেই। এটার মেন কারণ হচ্ছে যে এখান থেকে একটা সময় ছিল যখন প্রথম প্রথম ফার্স্ট মোটামুটি ধরুন যে 15 দিন আগে এক সময় একটু ভালো পরিমাণে ফল কিন্তু এখানে দিয়েছিল, কিন্তু এখন সেরকম ফল দেখতে পাচ্ছি না। তবে যিনি লাগিয়েছেন ওনার কাছে আমরা এতক্ষণ ধরে গল্প করলাম, এই বিষয়ে জানলাম যে কেমন কি হচ্ছে। মানে এক কথায় উনি এর আগে করতেন VNR 212 grafting চারাই, সেই গ্রাফটিং চারা ছেড়ে এই অক্সিতা ভ্যারাইটিতে আসার একটাই কারণ হচ্ছিল যে ওনার মার্কেট করতে একটু সমস্যা হয়েছিল। VNR 212-র একটু বাজারে সেরকম আমাদের এই এলাকায় বিশেষ করে সেরকম কিন্তু বিক্রি মানে ভালো চাহিদা ওই বেগুনের নেই, মানে VNR 212 বেগুনের নেই। এই ধরনের বেগুনগুলোর বর্তমানে চাহিদাটা অনেকটা বেশি আমাদের এই এলাকায় বিশেষ করে, যার কারণে তিনি এই বেগুনটা লাগিয়েছিলেন। কিন্তু এখন উনি বলছেন যে এটা লাগিয়ে আমার খুব একটা লাভবান হলাম না, কারণ এর ফলনটা অনেকটা কম। দেখতেই পেলেন, আপনাদের দেখালাম যে কত পাতল ফল, মানে এই যে দেখুন এখানে আমরা দেখি এখানে একটা ফল আছে একদম উপরে ছোট ছোট কয়েকটা ফল, এখানে ফল, যেখানে আমরা VNR 212-তে দেখেছি সেই নিচ থেকে ফল হতে শুরু করে, নিচ থেকে ফল হতে শুরু করে প্রচুর পরিমাণে ওতে ফল দেয়। তো এই বিষয়টা নিয়েই ওনার কাছে এবার আমরা জানবো, যেনার এই জমি ওনার কাছে জানবো। আর একটা বিষয়, এখানে আমরা এই যে দেখছি না পাতা হলুদ হয়ে যাওয়া, এটা কিন্তু শেষ সময় দুই একটা গাছে ছিল, কিন্তু এখন বেশি পরিমাণে কিন্তু লেগে গেছে। তো এটার একমাত্র কারণ যতটুকু আমরা জেনেছি যে অতিরিক্ত তাপের ফলে বা অতিরিক্ত সূর্যের লাইটের ফলে কিন্তু এই ধরনের ভাইরাসটা এবছর প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এই ভাইরাস এক কথায় এটা কিন্তু অজানা ছিল, আমাদের কারও জানা ছিল না যে এটা কী ধরনের ভাইরাস। এবছর প্রথম এক একটা জমি প্রায় শেষ করে দিচ্ছে এই ভাইরাসে। তো এটা অনেকে বলছেন যে প্রচণ্ড তাপ এবং রোদের কারণে এটা সমস্যা হচ্ছে। তো আশা করি ঠান্ডা আস্তে আস্তে এটার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে সেটা দেখার বিষয় রয়েছে কীরকম হচ্ছে কি না আদৌ সেই ঠান্ডা পড়লে। তো এক কথায় ঠান্ডা দেখুন, আগে যেরকমভাবে ঠান্ডা আসতো, হ্যাঁ আগে কীরকম ধরুন যে ভাদ্র মাসের শেষের দিকে বা আশ্বিন মাসের শুরুতেই ঠান্ডা কিন্তু ভালো পরিমাণে চলে আসে। কিন্তু এখন এবছর আমরা দেখছি আশ্বিন মাসের 15 প্রায় মাঝামাঝি চলে গেল, 10-11 তারিখ হয়ে গেল, তবুও কিন্তু মানে সেই ঠান্ডার কোনো মানে নামগন্ধ নেই, এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে গরম। আর একটা বিষয়, আশেপাশে কিন্তু আমরা দেখছি না যে বেগুন চাষ, এখানেই দেখছি, মানে বেগুন চাষ আশেপাশে দেখছি কিন্তু এখন ছোট আছে, লাগানো হচ্ছে, কিন্তু ইনার এখন প্রোডাকশন হচ্ছে। সেক্ষেত্রে দেখুন পোকা পোকা লেগে গেছে, মানে ভালোই এই ধরনের দেখুন ফল ছিদ্র করে পোকা কিন্তু প্রচুর পরিমাণে লেগেছে। তো উনি বলছেন যে কুইন্টালে প্রায় কম করে হলেও 20 কিলোর মতো, এক কুইন্টালে 20 কিলোর মতো এরকম মানে পোকা লাগা বেরিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মানে গাছের কীরকম হাইট এসছে এই সময়। এই সময় কিন্তু সবার চারা ছোট অনেকে লাগায়, সেই সময় কিন্তু ওনার প্রোডাকশন হচ্ছে এরকম বড় বড় চারা। তো ওনার কাছে এবার যাই, জানি আমরা যে কীরকম হচ্ছে বা VNR 212-র সাথে এই অক্সিদা ভ্যারাইটির আমরা একটা ডিফারেন্স মানে জানবো ওনার কাছে, যে উনি লাগিয়ে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে ওনার কি বলছে, কোনটা ভালো VNR 212 নাকি অক্সিতার এই গ্রাফটিং চারা। তো চলুন যাই ওনার কাছে।
তো ওনার কাছে আমরা চলে এসেছি এবং উনি কাজ করছেন, বেগুন তুলছেন কিন্তু এখান থেকে। তো ওনার কাছ থেকে উনি কাজ করুক, তাতে সাথে আমরা কথা বলবো, কথা বলে জানবো যে কীরকম কি হচ্ছে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, আছি ভালোই।
ভালোই, অনেকদিন পর আপনার কাছে আবার।
হ্যাঁ,
তো ইনি কিন্তু ইনার আমরা এর আগেও ভিডিও করেছি সেই VNR 212। প্রায় এই গ্রাফটিং বেগুনের চারা কতদিন ধরে চাষ করছেন?
ও গতবার থেকে করছি। হ্যাঁ, না না, গতবার থেকে শুরু করেছি আর কি।
গতবার থেকে না তার আগে থেকেই? আচ্ছা আচ্ছা, গতবার থেকেই এই গ্রাফটিং বেগুনের চাষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো গতবার কি লাগিয়েছেন? 212,
212 লেগেছিলাম, ওই যে তোমার VNR 212।
VNR 212।
হ্যাঁ,
আচ্ছা, তো ইনি VNR 212 চাষ করেছেন এবং এবার কিন্তু নতুনভাবে লাগিয়েছেন এই অক্সিতা ভ্যারাইটি। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কেউ এই অক্সিতা ভ্যারাইটি করেছে। দাদা কি আপনার খোঁজ আছে কেউ করেছে এই অক্সিতা গ্রাফটিং?
অক্সিতা এখন পর্যন্ত শুনতে পাই না এদিকে, কেউ করিনি।
শুনতে পাই না, এদিকে কেউ করেনি।
হ্যাঁ, করিনি করিনি।
তো এই অক্সিতার গ্রাফটিং বেগুনের চাষ কিন্তু কেউ করেনি, ইনি ফার্স্ট টাইম। তো ইনার কাছে এবার আমরা ফিডব্যাক নেব যে কীরকম হচ্ছে। আচ্ছা, কতদিন হলো এই চারাগুলো লাগানো?
চারাগুলো লাগানো প্রায় 3 মাস চলছে এখন,
3 মাস। তো ফলন কত মাস থেকে শুরু হয়েছে নেওয়া?
ধরেন 2 মাস, 2 মাস থেকে চলছে। হুম হুম,
2 মাস থেকে ফলন নেওয়া শুরু হয়েছে। তো 2 মাস থেকেই ফলন নেওয়া শুরু, মানে এই 2 মাস, মানে 2 মাস হলো ফলন নেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এর আগে আরেকবার এসেছিলাম আপনার এখানে, তো সে সময় আপনাকে পাইনি।
তো
তো আমরা দেখে গেছিলাম যে ফল এবং ফুল কিন্তু সে সময় অনেকটা বেশি ছিল, এখনকার তুলনায় বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন একটু কম দেখছি, তো কি কারণ এটা কেন এরকম হচ্ছে, মানে কম মনে হচ্ছে যে?
কম হওয়ার কারণ হচ্ছে এই যে টানা বৃষ্টি গেল কিছুদিন।
আচ্ছা, ওয়েদারের কারণে, তাই তো?
হ্যাঁ, ওয়েদার গরম এদিকে কয়েকদিন গেল আবার।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, তো আমি হ্যাঁ এবার এটা এটা একটু জানতে চাইবো যে এই ওয়েদারেও মানে এখন তো সবাই বেগুন লাগাচ্ছে বা কারো ছোটো ছোটো আছে চারা, তো সেই সময় আপনি ফল নিচ্ছেন, তো এরকম এই যে গাছের যে সাইজ, তো এরকম ওয়েদার মানে অফ সিজনেও যে এত সুন্দর হচ্ছে, মানে গাছের যে অবস্থা দেখে আমরা তখন তো বলছিলাম যে এর ফল ভালো হবে বা কোয়ালিটি ভালো হবে।
আর ফুলগুলো। হুম হুম,
তো আপনি কি মনে করেন এই VNR 212 থেকে এটার তুলনা যদি করি তাহলে কোনটা বেশি ফলন দিচ্ছে?
তবে আমার মতে বলছে ওই আপনার VNR 212 তাই আমাকে ফলনটা বেশি লাগলো, গতবার করেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেখছি যে সেরকম ফলন বুঝতে পারছি না।
এটা ফলন কম, ফলন কম দেখা যাচ্ছে, এটা চলবে না।
না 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 না, এটা চলবে না সেরকম বাজারে। হ্যাঁ, মানে দেখছি।
এই যে দেখুন, ইনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের সাথে কিন্তু ইনি বলছেন যে এটা চলবে না, এই কারণেই যে দেখুন যেখানে ফলন বেশি পাবো সেখানে যদি 1-2 টাকা রেট কমও পাই তবুও কিন্তু পুষিয়ে যাবে।
হুম, পচিয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে দেখুন ফলন যদি কম আসে তাহলে যদিও এই সময় অফ সিজনে একটু রেটটা ভালো আছে। এখন রেট কীরকম পাচ্ছেন দাদা?
35-40। হুম, পাইকারি।
35-40 টাকা মানে পাইকারি রেট চলছে।
হুম,
আচ্ছা, তো এবার একটু এখনকার ফলনের সম্বন্ধে এটা জানতে চাইবো যে কতটা ফলন হচ্ছে, মানে ধরেন একবারে যদি এটা পুরোটা জমি, এটা কতটা জমি আছে? 5 কাঠা, 5-6 কাঠার মতো।
হ্যাঁ, ধরেন 5-6 কাঠা। হুম।
তো এই 5-6 কাঠা জমিতে যদি একবার পুরোটাই একবারই তুললেন তাহলে কতটা হবে?
ধরেন 3 থেকে 4 কুইন্টাল।
3 থেকে 4 কুইন্টাল।
4 কুইন্টাল। হুম।
যদি VNR থাকতো তাহলে কতটা হতো? VNR 212 থাকতো তাহলে
ধরেন মনে হয় এক একবারে 5-6 কুইন্টাল হয়ে যেত। হুম হুম।
5-6 কুইন্টাল হয়ে যেত, প্রায় 1.5 থেকে 2 কুইন্টাল কিন্তু বেশি ওটা।
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
তো এবার এই ইনার কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, মানে করে দেখছেন বলেই বলতে পারছেন। তো এবার কি মনে হচ্ছে এই চাষ আগামী দিনে করা যাবে?
এই চাষটা আমি ভাবছি আর করবো না, কেননা এটা আমাকে ভালো লাগলো না, কেননা ফলনটা অতিরিক্ত কমই লাগছে আমাকে এখন পর্যন্ত।
<laughs> ঠিক ঠিক ঠিক, ফলনের জন্যই না, ফলনটা কমের জন্য।
আর ফলনটা, হ্যাঁ, এমনি।
দেখুন এই বিষয়ে কিন্তু আমিও একটু বলতে চাইবো এই কারণেই যে আমরা যখন গেছি মার্কেট, যখন আমরা দেখেছি যে ছত্তিশগড় রায়পুরের দিকে কথা বলি, ওনারা তো বেগুন চাষে পুরা এক্সপার্ট, একদম একরের একর জমি চাষ করেন।
হুম। আরে বাপ,
তো ওনারা এই অক্সিতা ভ্যারাইটি কিন্তু ওনাদের দিকে খুব কম, মানে কেউ করে না সেরকম
না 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 না, ওদিকে করে না, কিন্তু আমাদের দিকে এই যে একটু বাজারটার চাহিদা ভালো থাকে এটার আর কি, সাদা বেগুন, সাদা গোল, ওই জন্য লাগিয়েছিলাম আমি।
বাজারের জন্য, বাজারে হ্যাঁ হ্যাঁ চাহিদার, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো ওনারা কি করেন যে ওনারা তো সব কিছু চাষ করে দেখেছেন, শেষমেশ গিয়ে কিন্তু VNR 212-তে গেছেন।
কিন্তু
VNR 212-র ক্ষেত্রে, আচ্ছা দাদা, VNR 212-তে এক একটা চারাতে যদি প্রথম থেকে শুরু লাস্ট পর্যন্ত দেখি তাহলে কত কিলোর মতো এক একটা গাছ থেকে আসতে পারে?
হুম, আমি তো গতবার এক একটা গাছে ধরেন শেষ অবধি ওই ধরেন শুরু থেকে 25 থেকে 30 কিলো এক একটা গাছ।
কতটা হবে? 25 থেকে 30 কিলো এক একটা গাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনুমানিক করছি।
বাপরে। আর এটার যদি একটু আইডিয়া করেন তাহলে কিরকম আসতে পারে?
এটা ধরেন 15 কিলো,
15 কিলো, প্রায় 10 কিলো কম।
15 থেকে 20। হুম
তো এইটাই হচ্ছে বিষয়, ওনারা এই কারণেই বেশি পরিমাণে একরের একর জমিতে কিন্তু VNR 212 চাষ করেন এই কারণেই, কারণ ওনারা সব কিছু যাচাই করে দেখেছেন যে কোনটার ফল বেশি হচ্ছে কোনটার কম হচ্ছে, সেইভাবে লাস্ট পর্যায়ে এসে কিন্তু VNR 212-তে ওনারা আটকেছেন।
হুম।
কারণ VNR 212-তে এত ফলন হয়, মানে নিচ থেকে শুরু হয়ে যায় ফল, হ্যাঁ নিচ থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ, নিচে থেকে ওটা একদম। হুম।
আর সিজনে যদি হয়, আমরা অনেকে দেখেছি যে যারা অফ সিজনে লাগায়, অফ সিজনে লাগালে একটা সমস্যা হয় কি, সাইজ আসে না, গোল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর সিজনে লাগায় মানে যখন ঠান্ডার সময় যদি লাগানো হয় তাহলে কিন্তু সাইজ বড় বড় হয় না দাদা?
তাহলে সাইজটা বড় হয়। হ্যাঁ,
দাদা আপনি তো লাগিয়েছিলেন সিজনে, তো সেই সময় তো আমরা নিজেরাও দেখেছিলাম সাইজ কত বড় ছিল।
তো হ্যাঁ, গরমের টাইমে একটু কম, সাইজটা সাইজটা ছোট হয়, আর একটু ঠান্ডা আসলে একটু সাইজগুলো বড় হয়ে যায় আর কি।
গরমের সাইজটা সাইজ ছোট হয়ে যায়, ঠান্ডার সময় সাইজ বড় হয়।
হ্যাঁ, বেশ ভালো লাগে সাইজটা।
আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। দেখুন বেগুন চাষ এখন যে পরিমাণে মানে আবহাওয়ার যে পরিমাণে পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের চাষবাসের একটা সময়সীমাটাও কিন্তু পরিবর্তন করতে হবে। দেখুন এই যে রোগ, এই রোগটা কিন্তু এবছর প্রথম না দাদা?
হ্যাঁ, এই রোগটা প্রথম দেখতে পাচ্ছি এখন।
এই যে হলুদ হয়ে যাওয়া এই রোগটা প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দেখা যাচ্ছে। হ্যাঁ।
তো মানে কেউ কারণটা বুঝে উঠতে পারছে না, বা এই যে নতুন ভাইরাস একটা এসেছে কি কারণে আসলো এটা কিন্তু এখনো সেরকম বুঝে উঠতে পারছে না। তবে অনেকে মনে করছেন যে প্রচণ্ড তাপ, প্রচণ্ড রোদের কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে।
হুম।
আর অনেকে আশা করছেন যে এটা গরম আসতে মানে সরি ঠান্ডা আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে বা এটা ঠিক হয়ে যেতে পারে। তবে সেটা দেখার বিষয় রয়েছে, দেখবো ঠান্ডা আস্তে আস্তে কি এটা সমাধান হয় কি না। তবে এটা একটা এমনই অসুখ, মানে গাছের পাতাগুলোকে সবটাই হলুদ করে দিয়ে পাতা ঝুড়ে পড়ে যায়, মানে গাছটা শেষ, এরকম অবস্থা। অনেক জমি এরকম রয়েছে, বিঘার বিঘা প্লট কিন্তু এই রোগে শেষ হয়ে যাচ্ছে। তো সেরকমভাবে এটারও সমাধান আমরা কিন্তু পাচ্ছি না। তো দাদা আপনার কি মনে হয় এটা এই অসুখটা কি কারণে বা কি কোনো সমাধান আছে কি না?
এই অসুখটা তো অনেক কিছু মেরে দেখলাম, কীটনাশক, কাজ হচ্ছে না।
হ্যাঁ, কাজ হচ্ছে না
কিন্তু এটা অ্যাকচুয়ালি মনে হয় ওয়েদারে কিছু করছে এই ক্ষতিটা।
ওয়েদারের কারণে।
হুম।
তো এটা কি আপনি অসুখ কি এ দিয়েছেন, মানে কোনো কিছু আর কীটনাশক ব্যবহার করেছেন?
হুম, ওষুধগুলো দিয়েছি, হ্যাঁ, সাদা মাছি থেকে চালু করে মাকড়।
এটা তো একটা ধরনের যে ফাঙ্গাস টাইপের ধরনের একটা ভাইরাস, নাহলে যদি এটা কোনো তো পোকা থেকে হচ্ছে না।
হুম। এটা তো পোকা থেকেও মনে তো হচ্ছে না, তবে অনেকে যেটা আমি শুনেছি আর কি, তো সাদা মাছি থেকে করছে বলছে।
হুম হুম। সাদামাছি থেকে?
হ্যাঁ, অনেকে বলছে যে ভাইরাসটা ছড়াচ্ছে আর কি।
সাদামাছি থেকেও হয়? ও, সাদামাছি থেকেও ভাইরাসটা ছড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সাদামাছি কিন্তু দেখতে পাচ্ছি আপনার এখানেও হালকা একটু লেগেছে, তো এটা স্প্রে ঠিক মতো করলে হয়তো ঠিক হয়ে যাবে, তাই তো?
হুম হুম। ওটাই আর কি, হ্যাঁ।
আচ্ছা, তো দাদা অনেক ধন্যবাদ, সময় মানে ব্যস্ততার মধ্যে সময় নিলাম আপনার কাছে।
হুম।
তো বন্ধুরা আজকে এই বিষয়টা জানলাম যে কীরকমভাবে এই চাষটা হচ্ছে আর ফলন কেমন হচ্ছে।
আপনাদেরও ধন্যবাদ।
তো এটা একটা মানে পরীক্ষামূলকভাবে ইনি করেছিলেন যে দেখি কেমন হয় বলে কিন্তু 5 কাঠা জমিতে লাগিয়েছিলেন। তো সেক্ষেত্রে উনি যখন তুলনা করে দেখলেন VNR 212-র সাথে, তাতে করে ওনার মনে হচ্ছে যে VNR 212টাই বেস্ট। তো আজকে এতটুকুই জানালাম আপনাদের কীরকমভাবে হচ্ছে এখানে। তো অবশ্যই যদি আপনারা চাষ করতে চান তাহলে এটার বিশেষ করে ফলনের দিক থেকে কিন্তু অনেকটা মানে কম হচ্ছে। আচ্ছা দাদা, সাধারণ বেগুনের থেকে যদি এই অক্সিতাটা গ্রাফটিং ছাড়াই লাগানো হয় সাধারণভাবে, বা সাধারণ যেগুলো আমরা সাইডে জমিতে দেখতে পাচ্ছি নর্মাল চারা, ওগুলোর মতো কি ফল নাকি ওর থেকেও কম?
হুম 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 হুম। নর্মাল চারাগুলো আর কি। ওটার থেকেও আমাকে কমই লাগছে, কেননা হ্যাঁ, ডিম বেগুনটা আমরা যেটা করছি, হুম হুম, ওটার থেকেও আমাকে কমই লাগছে।
ওদের থেকেও কম? হ্যাঁ, আমরা যেটা ডিম বেগুন করি, হ্যাঁ, ওর থেকেও কম, ওটার থেকেও কম লাগছে না?
হুম।
তাহলে কি লাভ বলুন ওটার থেকেও যদি কম হয় তাহলে? কারণ দেখুন এক একটা চারা আমরা বাড়ি পর্যন্ত নিয়ে আসতে আমাদের প্রায় 14-15 টাকা খরচ পড়ে যায়।
হুম হুম।
হ্যাঁ, ওখানে তো 11 টাকা করে নেয়, এবার বাড়িতে আনতে আমাদের 14-15 টাকা খরচ পড়ে যায়।
15 টাকা খরচা হয়ে যায়, হ্যাঁ।
তাহলে 14-15 টাকা এক একটা চারার পিছনে খরচ, প্লাস মালচিং আছে, এত সার বিষ রয়েছে, তো তাতে করে তো মানে এত টাকা খরচ করে কোনো লাভে লাভ কিছু হচ্ছে না।
না না না, লাভ লাভ হবে না, হ্যাঁ।
যদি VNR 212 থাকতো তাহলে ফলনটা বেশি হলে পরে সেক্ষেত্রে একটু লাভ হওয়ার চান্সটা ছিল। তো আজকে এতটুকুই। আপনারা আপনাদের এলাকায় সার্চ করে দেখবেন যে কোনটা মার্কেট ঠিক হচ্ছে, কোনটা মার্কেট ভালো মার্কেটের জন্য, কারণ এই বেগুনটা কিন্তু আমাদের এই মার্কেটে ভালো টানে, ভালো বিক্রি হয়, চাহিদা ভালো রয়েছে, যার কারণেই ইনি এইটা করেছিলেন।
হুম হুম।
ভেবেছিলেন যে VNR 212-এর মতো যদি ফলন চলে আসতো তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা লাভ হতো। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম এর ফলন নিয়ে, কীরকম ফলন হচ্ছে, বিশেষ করে অক্সিতা ভ্যারাইটি। তো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন। আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।